ভালোবাসার আরেক নাম ভাই ব্রাদার।
আহা, নারী কি সুন্দর পাতে রে।
পাগলের নারা দিন না, পাগলের নারা দিন না, শালা ফুসা।
হ্যালো দর্শক, আজকে আপনাদের সামনে এসেছি বাংলাদেশের কিছু কুখ্যাত কুখ্যাত ব্যক্তিবর্গদের ইন্টারভিউ নিতে। লেওড়ার দল টিভি থেকে আমি লেওড়া আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের সামনে এখন ইন্টারভিউ নেব বাংলাদেশের সেই কুখ্যাত কুখ্যাত ব্যক্তিবর্গের। তো চলুন দর্শক, পরিচিত হওয়া যাক। এই যে ইনি ইনি হলেন আমাদের বাংলাদেশের কুখ্যাত প্রেম পুরুষ। তারপরে ইনি ইনি হলেন আমাদের হ্যাডাম বাবার সহকারী। আর ইনি হলেন আমাদের হ্যাডাম বাবা, বাংলাদেশের কুখ্যাত হ্যাডাম বাবা।
হ্যালো গাইস, আমরা এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমি হাডাম বাবা, আমার সাথে আছে বিভিন্ন লোকজন। এখানে রেখে দিলাম, আপনারা লাইভে জয়েন করুন। Already two K like join হয়ে গেছে।
বাবা কি লাইভ স্ট্রিমিং করতেছে শালা, একটা ভিউ নাই, বলতেছে দুই হাজার লাইক হয়েছে।
ডেকে নিয়ে এসে এত বড় অপমান করার কি দরকার ছিল? কোনো সমস্যা নেই, আমরা টিকটকার, আমরা টিকটকার হ্যাডাম বাবা, আমার কোনো লজ্জা নেই। হুম, নির্লজ্জ টিকটকার হ্যাডাম বাবা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সত্যি সত্যি দুই দুটো লাইক হয়েছে।
আরে এবার রাস্তা কত সুন্দর অভিনয় করে, অভিনয় যদি রাস্তা সেরা রে।
তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের সেই বাংলাদেশের কুখ্যাত বাইলে ভাই।
ও কিরা, এ কিরা আমার এ ঝোল জঙ্গলে ইন্টারভিউ নিতে ডাকেছে? হ্যাঁ, তো ঝোল জঙ্গলে আমার শুট করে। হ্যাঁ,
ওরে বাবা, যেই না চেহারা নাম তার পিয়ারা। ওরে রেজা ডাকিছি ইন্টারভিউ নিতে, এই কথা না, আবার বলতে ঝোর জঙ্গল। ওর জন্য মনে হচ্ছে আমি সেই বুঝ খলি বাইরে ইন্টারভিউ নেবো না। হ্যাঁ ওই শালা,
তুই তুই ডেকে এনে আবার ইনসার্ট করতেছিস? হ্যাঁ, অপমান অপমান। হ্যাঁ, ওই
বাবা কি আমার ব্যক্তি হয়ে গেছে গো, কত সম্মান হয়ে গেছে যে ওর ইনসাল্ট করতেছে। হ্যাঁ, আবার ইংলিশ যাচ্ছে শালা। বাড়ি যা হিনতে, তোর দরকার নেই, তোর ইন্টারভিউ নেওয়া লাগবে না, যা হিনতে যা শালা।
আমি মনে হয় একটু বেশি বেশি বুঝে ফেলছি। হ্যাঁ, আচ্ছা, বেশি বেশি।
হ্যালো।
আমাদের মাঝে প্রথম ইন্টারভিউ দিবে আমাদের সেই বাংলাদেশের কুখ্যাত প্রেম পুরুষ,
ভালোবাসার আরেক নাম ভাই ব্রাদার।
শালা এ ডায়লগ দিচ্ছে না মারতেছে রে শালার, মারিয়ে দিল রে উড়ি বাবা। বই শালা ভাই, তোর ডায়লগ বানা লাগবে না ভাই। কি হয়ে গেল আমাদের নতুন কোটটা। এবার আমরা চলে যাব আমাদের হেডাম বাবার কাছে। আচ্ছা হেডাম বাবা, আপনার এই এসব চুলমুল এই অবস্থা কে?
আমি গোসল করি না সাড়ে সাত বছর, আমি এই আট বছর এই সন্ন্যাসী হয়েছি, আমি সাড়ে সাত বছর গোসল করি না। আমি যখন সাধু সত্তা পেলাম তারপর তো আমি জানতে পারলাম যে বাংলাদেশের পানি ভালো না। এই লোকের মনে একটা প্রশ্ন জাগতে পারে, বাংলাদেশের পানি কেন ভালো না? কারণ বাংলাদেশের পানিতে বিভিন্ন টিকটকার, বিভিন্ন ইউটিউবার এরকম বিভিন্ন টুকাই দেখেন কি বলে আমার ইন্টারভিউ নিতে আসে, আমি একজন সম্মানিত মানুষ, তারা হাইকে শোষে, ওই জন্যে আমি ওই বাংলাদেশের পানিতে গোসল করি না।
কি বাবা, আপনি এতদিন গোসল করেন না, আপনার বউ রয়েছে কিরকম? আপনার বউ আছে তো?
বউ নাই মানে ছত্রিশ খান বউ আমার, আমার জন্য সারা বাংলাদেশের মেয়েরা পাগল। কিছু মনে করছে না, আমি হলো হ্যাডাম বাবা। আমার এই লাঠির মধ্যে কত হ্যাডাম জানেন?
আচ্ছা আপনার এই হেডামের পাওয়ারটা একটু সম্পর্কে আমার একটু ধারণা দেন তো।
আমার এই হ্যাডাম, এই লাঠির কত পাওয়ার। এখন আমি ইচ্ছা করলে আপনার বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে দিতে পারি।
আমার প্রধানমন্ত্রী বানাতে পারেন, তা আপনি নিজেই কেন প্রধানমন্ত্রী হন না?
ওই যে বাংলাদেশের পাবলিকের মায়ের সরকার হলে মায়ের খাতি হয়। পাগল খেপায়ান না, অভিশাপ লাগে যাবে, অভিশাপ। পাগলের নারা দিন না, পাগলের নারা দিন না, ফুসা।
আপনি এসব পাগলামি কথা বলতেছেন, দিনই কয়বার গাঁজা খান? হ্যাঁ?
গাঁজা খালে কি হয়? গাঁজা কিন্তু নেশার ভিতরে পড়ে।
ও আপনার মতে তাহলে গাঁজা মাদকের ভিতর পড়ে না?
গাঁজা কোনো মাদকের ভিতর পড়ে না। মাদককে না বলো, স্বাস্থ্য সবল বাংলাদেশ গড়ো। নেশা হচ্ছে মদ, রেন্ডি, আটা, কি সব ওই যে আপনার মতন যুবক সালপাল খায়। আমি হ্যাডাম বাবা, আমার গাঁজা খাতি হয়। আমার গাঁজা না খেলে আমার বউরা আমার পাত্তা দেয় না।
না না, আমি এই এই সব গাঁজা খোরের কাছে ইন্টারভিউ নিতে পারবো না। বাইলি ভাই, আপনার সেই ভাইরাল ডায়লগটা বলেন তো, তাদের শেষ করতে হবে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ওহো, নারী কি সুন্দর পাতে রে, পাদার জন্য নারী সেরা রে।
শালা কার নিয়ে আসি ইন্টারভিউ দিতে? সর হেনতে যা, বাড়ি যা হেনতে। অপবিত্র মানুষ এসে আমার এই জায়গাটাই নাপাক করে দিল, শালা ভাইরাল করেছিল কিরা। সর হেনতে যা।
হ্যাঁ, আমার খেলা দিলি ফেসবুকে পোস্টটা চেক this. হ্যাঁ
তুই সরলেই যাচ্ছে, সরলেই যাচ্ছে, তোর লাঠি দেবো শান্ত মানে।
তুই বাবা ভাইরা স্টোরিটা চেক this রে।
তো গাইস, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে উড়াধুরা শেয়ার দেবেন। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।